আমার ইউটিউবে ২১০০ ভিডিও আছে, বাসায় বসে দেখা শুরু করেন। দেখে দেখে এখানে নিজের ডাক্তারি নিজেকে করতে হবে। আমরা আপনার ডাক্তারি করতে পারবো না। আমার ডাক্তারিটা ওষুধ দিয়ে না, আমার ডাক্তারিটা হচ্ছে পরামর্শ ভিত্তিক। এখন যার নলেজ নাই সে পারবে না, নলেজ আপনি অর্জন করতে পারবেন। তাহলে এখন আসেন, ব্যায়ামের উপকারিতা আপনাকে শিখতে হবে, আমরা শিখিয়ে দিব, কিন্তু ব্যায়ামটা করবে কে?
নিজে
ঠিক আছে, কে করবে?
আমি
সে করবে। এখন তার শরীর কি রকম, সে কি লাভ দেবে কি দেবে না সেটা তার ব্যাপার, সেটা কত জোরে দৌড়াবে সেটা তার ব্যাপার। আমি বলবো আপনি ক্যাপাসিটি অনুযায়ী করবেন, ধীরে ধীরে শুরু করবেন, নিজের শরীরের বডি ল্যাঙ্গুয়েজ বুঝে আস্তে আস্তে করবেন। এমনভাবে করবেন যেন ইনজুরি হয়ে না যায়, আবার এত আরামে চলবেন না যে কোনো বডিতে কোনো প্রতিক্রিয়া নেই।
ইম্প্যাক্ট
তাহলে কীরকম হইতে হবে? আপনার একটু শ্বাস বড় হইতে হবে, বুক ধড়ফড় একটু হইতে হবে, আবার বিশ্রাম নিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা এমন কিছু করলেন ঘামই বেরোলো না, তো এই ব্যায়াম করে লাভ কি? ঠিক আছে, তা এখন ঘামও বেরোতে হবে, আবার এত জোরে লাফ দিবেন না যে মাজা ভেঙে যাবে। হ্যাঁ, এত জোরে দৌড় মারবেন না যে গিরা গাড়া শেষ হয়ে যাবে, সুইটে মুটে আলাদা হয়ে যাবে, এরকম না। তাহলে এখন উনি কি পারবে না পারবে আমি তাকে বুঝে ফেলাবো, নাকি উনি বুঝবে? কে বুঝবে?
আমি
তাই ওনারে আমি কিভাবে বলবো আপনি এই এই করবেন? আমার কি বলার কথা? আমি আপনাকে নিয়মটা শিখাই দিব যে ধরেন আপনি হাঁটেন না, তো আচ্ছা হাঁটা দিয়ে শুরু করেন, তারপরে জোরে হাঁটেন, আস্তে হাঁটেন, তারপর হালকা জগিং করে দেখেন কি অবস্থা, শরীরের প্রতি কেমন আসতেছে। এভাবে ধীরে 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 শিওর যে সে দৌড়াতে পারবে, পারবে না? কিন্তু এখন যদি সে আজকেই দৌড় মারতে যায় তা কি হবে?
বিপদ হবে।
মাজা যাবে, গিরা যাবে, তো আর তিন মাস বিছানায় পড়ে থাকবে। এবার বুঝতে পারছেন? এখন ওই লোক যে বললো যে কম খাইলে, কম খাওয়া মানে কি এটা সে জানে না। শোনেন, যেই খাবার খেয়ে আপনি মোটা গদা হয়ে যাবেন, রুগী হবেন, সেটা অতিরিক্ত খাদ্য। যেই খাবার খেয়ে আপনি নেতায় পোতায় যাবেন সেটা কি কম খাদ্য। তাহলে আপনাকে আপনার বডি ল্যাঙ্গুয়েজ বুঝে এতটুকু খেতে হবে যেটুকু খেলে আপনার শক্তি সামর্থ্য ঠিক থাকে, আবার মোটাও হয়ে না যান, নেতায় পোতায় না যান। তাহলে আপনার জন্য কতটুকু খাবার সেটা নির্দিষ্ট তো আমরা কেউ করে দিচ্ছি না। আপনাকে আপনার খাবারের পরিমাণ নিজে বুঝতে হবে। এখন দেখেন বনের পশু পাখিরা আপনার থেকে খাবারের লিস্ট নেয়। হরিণ এসে জিজ্ঞেস করে, স্যার ডায়েট সার্ট করে দেন, আমি মোটা হয়ে যাচ্ছি, ভুঁড়ি বড় হয়ে গেলে আমি দৌড়তে পারতেছি না। আবার সিংহ এসে আমারে তাড়া করলে তো আমি দৌড়তে না পারলে তো আবার হ্যার পেটে চলে যাব, উস্তাদ একটা ছাড় দেন। হরিণে কয়, কেন কয় না? কারণ স্যাটাইটি সেন্টার সবারই আছে, মানুষের আছে, পশু পাখির আছে। তো যারা রিয়েল ফুড খায় আর আল্লাহর দেওয়া নিয়ম মেনে চলে, প্রাকৃতিক নিয়মে চলে, ন্যাচারাল লজ মানে, তাদের কতটুক খেতে হবে সবাই জানে। মানুষ যতদিন রিয়েল ফুড খাইছে, প্রাকৃতিক নিয়মে চলছে, যেমন আমার দাদা 12-14 ঘন্টা কাজ করছে, দুই বেলা খাইছে, হ্যাঁ প্রাকৃতিক খাবার খাইছে, আর্লি ঘুমাইছে, ভোরে উঠছে, বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে, কর্মঠ মানুষ ছিলেন, ঠিক আছে, ওকে। আচ্ছা, তাহলে ওনার খাবার কতটুকু খাইতে উনি বুঝতেন।
ওনার diabetes ছিল না, হার্ট অ্যাটাক হয় নাই, কিচ্ছু না, বুঝতে পারছেন? তখনকার মানুষ মারা গেছে ইনফেকশাস ডিজিজে। ধরেন কলেরা হয়েছে, গ্রামকে গ্রাম মানুষ মরে গেছে। এখন মানুষ ইনফেকশাস ডিজিজে মরে না, এখন মানুষ মরে ডায়াবেটিসে, হৃদরোগে, হার্ট অ্যাটাকে, ক্যান্সারে, ব্রেন স্ট্রোকে, নন কমিউনিকেবল ডিজিজ। এগুলো হলো নিজের হাতে তৈরি করার রোগ, জীবাণুর আক্রমণে না, জীবনাচরণ নষ্টের কারণে এই রোগগুলো হইতেছে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।